হ্যালো এভরিওয়ান, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর দেখো আজকেরই বিসর্জন, ঠাকুরমশাই এসেছেন পুজো করতে। আর এখানে দধিকর্মা চিড়ে খই মুরকি সন্দেশ দই দেখতেই পাচ্ছ মাখা হবে। এখানে খই বাছাও স্টার্ট হয়ে গেছে। আর আমাদের একটু সকাল সকালই বিসর্জনে স্টার্ট হবে, কারণ প্রত্যেকেরই তারপরের দিন অফিস আছে, সেই কারণে আমাদের একদিন পরেই বিসর্জন হয়। আর দেখো আমরা কত সুন্দর বরণ করছি।
এবার তুমি একটু ঘুরে ফেলো, তুমি একটু ঘুরে ফেলো।
হ্যাঁ,
তুমি একটু ঘুরে ফেলো।
এটা আসছে না তো।
আসবে না, ঘুরে ফেলো, ঘুরে ফেলো। আরো ব্যাকে যাও, জায়গা আছে তো।
এই জায়গাটা আমার অতটা ঠান্ডা লাগছে না।
না, ভালোই ঠান্ডা লাগছে, হাওয়াটা দিয়ে ভালো।
অবশেষে মাকে নিয়ে বেরিয়ে পড়লাম বিসর্জনের উদ্দেশ্যে। যতটা ভালো লাগছিল কালকের, আজকে ততটাই মনটা খুব ভার হয়ে গেছে, কারণ মাকে বিসর্জন দিতে হবে। আর মাকে বিসর্জনের পর যে যার কাজে ব্যস্ত হয়ে যাবে, আর কেউ কারোর সঙ্গে সময় কাটাতে পারবে না। তো যাই হোক, মেন জিনিসটা হচ্ছে মাকে বিদায় দিতেই ইচ্ছে হচ্ছে না, তাও বিসর্জন দিতেই হবে। তো বিসর্জন হয়ে যাওয়ার পরে প্রত্যেকেরই মনটা খারাপ, আমাদেরই মন খারাপ। তো যাওয়ার পথে একটু ভালো লাগলো যে একটা জায়গায় ফাংশন হচ্ছিল, সেখানে স্নিগ্ধজিৎ এসেছিল। তো সেই স্নিগ্ধজিতের গান শুনতে আমরা সবাই গাড়ি থেকে নেমে গেলাম আর ফাংশানের দিকেই চলে গেলাম। কিছুটা জুম করে স্নিগ্ধজিৎকে দেখার চেষ্টা করলাম, কারণ অনেক দিন থেকেই মানে স্নিগ্ধজিতের গান শোনা হয়নি। আর তারপরে চলল মেয়েদের নাচ, দেখো তোমরা। তো ফেরার পথে একটু মেয়েদের নাচ স্টার্ট হয়েছিল। আর চলো এই পর্যন্ত, গুড নাইট।